হ্যালো বন্ধুরা, এই তো তেলের পিঠা বানাবো, পাকান পিঠা বানাবো। আটা নিলাম, এখন এই যে গুড় নিব, একটু একটু করে গুড় নিয়ে নিয়ে মাখতে হবে। এরকম করে একটু একটু করে গুড় নিয়ে আস্তে আস্তে মাখতে হবে। সব লালি নিয়ে নিলাম, সব গুড় নিয়ে নিলাম। এখন সুন্দর করে মাখতে হবে। এরকম করে খুব করে মাখতে হবে। গরম পানি দিলাম, খুব করে মাখতে হবে। বন্ধুরা, মাখা পিঠা মাখা হয়ে গেছে, এখন ভেজে নিব। এই তো পাকান পিঠা তো প্রথমে কয়েকটা পিঠা একটু খেল খেলাবে, তারপরে সুন্দর হয়। দেখি এটা কেমন হবে। এই তো সুন্দর ফুলতেছে, না ভালো হবে। মাখা তো ভালো হয়েছে, এই জন্য পিঠাটাও ভালো হবে। সুন্দর ফুলছে দেখো, যখনই ফুলবে তখনই উল্টায় দিতে হবে। পিঠা ভাজতে হয় আস্তে আঁচ দিয়ে, জিরো জিরো জাল দিয়ে পিঠা ভাজবে। এই তো পিঠা সেই ফুলতেছে। আমার হাতের পিঠা না ফুলে যাবে কোথায়? বন্ধুরা, এই তো কত সুন্দর পিঠা হচ্ছে। তোমরা দেখো আর আমাকে লাইক দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখো পিঠা কত সুন্দর ফুলছে। আমি যেরকম করে মাখলাম এরকম করে তোমরা পিঠাটা মাখবে, চোখ মুজে পিঠা ফুলে উঠবে, কোনো অসুবিধা হবে না।
তো পিঠাটা হয়ে গেছে। এই তো এখানে পিঠা হচ্ছে। এই যে এই কয়টা ভেজে তুললাম, ফুলে একদম টইটুম্বর, ফুলে ফুলে টইটুম্বর হয়ে গেছে।